আমাদের রক্তে ক্রিকেট আসলে। আমরা যখন একটা সাকিব আল হাসান পেয়ে গেছি, তখন আমরা আর দশটা সাকিব আল হাসান তৈরির জন্য না প্ল্যান করি নাই। আমার মনে হয়েছে, আমি সরি আমি ভুল বলতে পারি, সেলিব্রিটিরা কত ভালো খেলতেছে। দেখবেন যে বাংলাদেশের ছেলেদের এইট্টি নাইনটি পার্সেন্টই ক্রিকেটার হইতে চায়। এইটা কেন মাঝখানে সাকিব শুধু সাকিব বের করতে হবে কেন? তাহলে বিসিবির কাজটা কি? ধরেন এমন বহুদিন হয়েছে টেলিভিশনের সামনে দিয়ে কান ধরে তোবা টোবা পড়ছি, আর কোনোদিন ক্রিকেট খেলা দেখবো না, এই শেষ, এই জীবনে কোনোদিন দেখবো না। চার পাঁচজন সাক্ষী রাখছি যে আমার সামনে যদি কোনদিন আবার খেলা দেখো, আমি বাংলাদেশের খেলা দেখতে আসি, ঘাড় ধরে বের করে দিও, এত টাকা বাজি। খুবই ভালো, চমৎকার চমৎকার ফ্যাসিলিটিস। এবং এরকম মাঠ যদি আরও থাকে বিভিন্ন, যেমন এটা বসুন্ধরা আবাসিক এলাকায়, এরকম যদি ধরেন যে মোহাম্মদপুরে থাকে, এরকম ধরেন যদি গুলিস্তানের এদিকে থাকে, এরকম যেমন টঙ্গীর এদিকে থাকে, উত্তরের এদিকে থাকে, বিভিন্ন জেলা শহরগুলিতে যদি থাকে, থানা পর্যায়ে যদি থাকে, আমাদের অনেক ক্রিকেটার বেরোয় আসবে, কারণ আমাদের রক্তে ক্রিকেট আসলে। সো এইরকম ফ্যাসিলিটিস যদি আমাদের গ্রামগঞ্জের ছেলেরা পায়, ভাইয়েরা পায়, ওদের মধ্যে অনেক প্রতিভা আছে। যদি একটু বিসিবি শুধুমাত্র যারা ভালো খেলতেছে সেইখানে ফোকাস না দিয়ে এই রুট লেভেলটায় ফোকাস দেয়। দেখেন আমরা যখন একটা সাকিব আল হাসান পেয়ে গেছি, তখন আমরা আর দশটা সাকিব আল হাসান তৈরির জন্য না প্ল্যান করি নাই। আমার মনে হয়েছে, আমি সরি আমি ভুল বলতে পারি, বাট বিসিবি এই প্ল্যানগুলি নেওয়া উচিত যে যেহেতু এই দেশে সাকিব জন্মায়, তাহলে আরও সাকিব আছে। ওই আর্জেন্টিনায় যখন ম্যারাডোনা জন্মাইছে, মেসিও কিন্তু জন্মাইছে, রোনালদিনহো যখন জন্মাইছে, আবার ওইখানে দেখেন নেইমারও জন্মাইছে। সো বাংলাদেশে আরও অনেক সাকিব আল হাসান হয়তো আছে, তো তাদেরকে কে নিয়ে আসবে? এটা দায়িত্ব কার? এটা দায়িত্ব বিসিবির, এটা দায়িত্ব ক্রীড়া মন্ত্রণালয়ের। তারা যেন একটু মাঠ দেয়। মাঠ নাই ভাই, মাঠ নাই দেখে আমরা ছোটোবেলায় ক্রিকেট খেলে বড় হয়েছি, আর আমি এখন ছোটোবেলায় দেখি যে পোলাপান সিগারেট খায়, সিগারেটের মধ্যে বিভিন্ন নেশাদ্রব্য নিয়ে তারা নেশা করে। এই যে করে, এই ধ্বংস কি শুধু ওই ছেলেদের দায়? এইটার জন্য কি সরকারের কোনো দায় নাই? ক্রীড়া মন্ত্রণালয়ের কোনো দায় নাই? এই এলাকার সংশ্লিষ্ট চেয়ারম্যান, মেম্বার, তাদের কোনো দায় নাই? তারা শুধু জায়গা জমি দখল করবে, এইটাই তাদের কাজ। তারা কি একটু জায়গা ছেলেদের জন্য দিতে পারে না একটু খেলার জন্য? এখন বলেন কেন দেশে ক্রিকেটার বের হয় না? এরকম ফ্যাসিলিটি দেখ, দেখেন সেলিব্রিটিরা কত ভালো খেলতেছে, তাহলে গ্রামগঞ্জের পোলাপান, ওরা গ্রামগঞ্জের ছেলেরা তো এর চেয়ে অনেক ভালো খেলবে। এই না, আমি পেশাদার ক্রিকেট খেলি নাই ওইভাবে, বাট জেলায়, বিভিন্ন জেলায় খেলতে যেতাম, ওই যে কি বলে হায়ারে খেলতে, খেপ খেপ খেলেছি অনেক, ট্যাপ টেনিস খেলেছি।
ট্যাপ টেনিস ক্রিকেট খেলেছেন? আপনার হাইয়েস্ট স্কোর কত ছিল?
আমার হাই আমার হান্ড্রেড আছে ভাই, তিন চারটা, যদিও অনেকেই হাসবে ভাই, হাইসেন না, ঘটনা কিন্তু সত্য।
আচ্ছা,
ভাই আজকেও তো দেখলেন বোলিং করলাম, দুইটা উইকেট পাইলাম, এই দুইটা পাঁচটাও হইতে পারতো ক্যাচগুলি ধরলে, ক্যাচ ধরলাম। এরপরে এই যে কালকে যে ইনিংস খেললাম ছয় চার সবই তো মারলাম। সো ওই যে বললাম রক্তে ক্রিকেট, শুধু আমি না, এই যে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আপনারা ব্যাট ধরে দাঁড় করে দিলে আমার মনে হয় আপনিও ভালো খেলবেন। কারণ আমরা জন্মগ্রহণ করি যে যখন একটু বোঝা শুরু করি যে স্বপ্ন থাকে ক্রিকেটার হওয়া, দেখবেন যে বাংলাদেশের ছেলেদের এইট্টি নাইনটি পার্সেন্টই ক্রিকেটার হইতে চায়। বাবা মারা আগে এটার খুব অপোজ করতো, বাট এখন বাবা মারাও অনেকে চায় যে ছেলে ক্রিকেটার হোক। ধানমন্ডি ক্রিকেট ক্লাব বা বিভিন্ন ক্লাবে কিন্তু এখন বাচ্চাদেরকে নিয়ে দিয়ে আসে। আমি এইদিকে ওই যে বললাম না, সাকিব ভাই একটা যে ক্রিকেট একাডেমি করছে, মাসকো সাকিব, এইরকম এইটা কেন মাসকো সাকিব শুধু সাকিব বের করতে হবে কেন? তাহলে বিসিবির কাজটা কি, গভর্নমেন্টের কাজ কি? প্রতিযোগিতা হোক না ভাই, কারণ এইরকম মাশরাফি, এইরকম ধরেন লিটন দাস, এরকম যত বেরোবে, যত কম্পিটিশন হবে, বাংলাদেশের ক্রিকেট তত দূর আগা যাবে। ভাই আমরা জাতি হিসাবে একটু কেমন আছি সবাই, ধরেন এমন বহুদিন হয়েছে টেলিভিশনের সামনে দিয়ে কান ধরে তোবা টোবা পড়ছি, আর কোনোদিন ক্রিকেট খেলা দেখবো না, এই শেষ, এই জীবনে কোনোদিন দেখবো না। চার পাঁচজন সাক্ষী রাখছি যে আমার সামনে যদি কোনদিন আবার খেলা দেখো, আমি বাংলাদেশের খেলা দেখতে আসি, ঘাড় ধরে বের করে দিও, এত টাকা বাজি। তো পরের দিন জাস্ট ইমিডিয়েট পরের দিন বাংলাদেশের খেলা, ওই পাঁচ ছজন বসে খেলা দেখতেছে, আমি কিন্তু দরজার আড়াল থেকে এইভাবে এইভাবে দেখতেছি। এটা শুধু আমি না, এইটা এই যে ভাই মিলান আপনার সাথে ঘটছে না এই ঘটনা, আপনিও করছেন না, করছে। দেখেন কমেন্টসে কজন লিখতেছে, ওরাও করছে। সো এটা হচ্ছে আমাদের, এটা আমাদের বাংলাদেশের প্রতি আবেগ। আমি যে লুকায় দেখতেছি আমি অপমানিত হচ্ছি না, আমি লজ্জাবোধ করতেছি না, যদি ভালো খেলে, এই যদির জায়গাটা থেকে আমাদের ক্রিকেটার ভাইয়ারা আমাদের এই যদিটাকে আপনারা একটু সম্মান দিয়েন, আপনারা আমাদেরকে এই যদিকে সম্মান দিয়েন। আপনি লিটন দাস, আপনি মিরাজ ভাই, আপনি মুশফিক ভাই, বা যেই হন না কেন, আপনি ন্যাশনাল টিমে খেলেন দেখি আজকে আমরা আপনাদের সবাইকে মাথায় করে রাখতেছি। আমার মতো রাশেদ সীমান্ত, আপনার মতো এরকম মিরাজ ভাই হাজার কোটি আছে বাংলাদেশে, তাদেরকে কিন্তু কেন মাথায় তুলতেছে না? কারণ তারা বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের প্রতিনিধিত্ব করে না। সো ভাই আপনারা আমাদের এই চাহিদা, এই ভালোবাসাটা, সম্মানটুকু রাখেন আর কি।
আপনার ফেভারিট প্লেয়ার কে বাংলাদেশ ক্রিকেটে?
এখন না, আগে একদম শুরু থেকে হলো মোহাম্মদ রফিক ভাই,
আগের কথা বলি, কেন তাকে পছন্দ করেন?
কারণ তিনি বাংলাদেশের ক্রিকেটাররা যে ছয় মারতে পারে, এটা কিন্তু মানে ধরেন তিনশো রান টার্গেট, একশো বিশ রানে বাংলাদেশের আট উইকেট চলে গেছে, তখনও বসে থাকতাম যে রফিক ভাই নামলে যদি একটা ছয় হয়, এবং এটা যে আমি বসে থাকতাম এরকম না, এরকম বহুত বাংলাদেশি বসে থাকতো। এরপর ওই সময় আত্তাব ভাইয়ের খেলা আমার ভালো লাগতো, শাহরিয়ার হোসেন বিদ্যুৎ ভাই ভালো খেলতেন। এরপর তো আশরাফুল ভাইরা এসে ক্রিকেটের ইয়েটা চেঞ্জ করলো, তখন অনেকেই ভালো খেলা শুরু করলো আর কি।
বর্তমান সময়ে প্রিয় ক্রিকেটার কে?
বর্তমান সময়ের সবাই সবাই সবার যোগ্যতায় ভালো খেলতেছে। এই যে শামীম পাটোয়ারি, উনি ভালো খেলে। এরপরে সৌম্য ভাইয়ের ব্যাটিং স্টাইল আমার ভালো লাগে। হাইসেন না কেউ, মানে শান্ত ভাইয়ের ভেলা খেলা আমার ভালো লাগে, কেন জানো ওনার স্টাইল আছে খেলার মধ্যে। তামিম ভাই ভালো খেলতো, সাকিব ভাই, সবাই সবাই ভালো খেলে। আক্ষেপ না, তানভীর কি ন্যাশনাল টিমে খেলে নাই এখনো না?
তানভীর ইসলাম স্পিনার।
এই যে স্পিনার, স্পিনার উজিরপুরের, ওর সাথে আমার পার্সোনালি পরিচয় কথা হয়েছে, সো ও খেলছে।
ও তানভীর বরিশালের।
আর বরিশাল আর নোয়াখালী বা ফরিদপুর, পাবনা বলে কথা নাই, দিন শেষে বাংলাদেশ। সে শুধু এই ধরেন বর্ডার, এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এই পাশের থেকে হলেই হয়েছে আমার। সে যে হোক বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে মানে ও আমার মাথার মুকুট হয়ে থাকবে।
ও শুধু খেলতে হবে, ও কোন জেলার, ও আমার বাড়ির, আমার ঘরের ছেলে, এইটাই হচ্ছে পরিচয় ওর। হ্যাঁ, আমি ক্রিকেট নিয়ে একটা নাটক করেছি, এই নাটকটার নাম হচ্ছে হলো প্লে বয়। সো দেখতে পারেন চাইলে, ইউটিউবে আছে নাটকটা।
আচ্ছা, তো মনে হচ্ছে আমার
আমার অনেক ক্রিকেটার বন্ধু আছে যারা ন্যাশনাল টিমে খেলছে বা এখনও খেলছে, নাম বললাম না, কারণ পরে ধরে গেলে আবার ধরবে যে আমাদের বিরুদ্ধে বলছো, তো অনেকের সাথে পরিচয় আছে। তো ক্রিকেট নিয়ে তো বললাম, দেখছেন যে বিপিএল ফাইনালে আমি মাঠে ছিলাম, দৌড়াইছি, কিন্তু সকালবেলা আমার শুটিং। আজকে শুটিং থেকে আসছি ভাই, আজকে শুটিং থেকে এসে ক্রিকেট খেলতেছি। পরশু দিন আমার ম্যাচ আছে, জাকিউল ইসলাম রিপন হচ্ছে ডিরেক্টর, লেজার ভিশনের শুটিং আছে নাটকের, কিন্তু আমি ডিরেক্টরকে বলছি ভাই ছয়টা পর্যন্ত হলে আমি শুটিং করবো, নাহলে আমাকে বাদ দাও। সোজা কথা, ক্রিকেটে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ এটা আমাদের এখন জাতীয় খেলা, যদিও হাডুডু, কিন্তু আমাদের জাতীয় খেলা প্রায় ক্রিকেটের মতো হয়ে গেছে। অবশ্য আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ আছে, কারণ আমরা তো একজন উপরে উঠতে গেলে সবাই টাইনা ধরে নিচে নামাই, এই কারণে বুঝেই মনে হয় রাখা হয়েছে আমাদের জাতীয় খেলা যে হাডুডু। ভাই একটা সময় ছিল কি আমরা সম্মানজনক পরাজয়ের জন্য যাইতাম খেলতে, যে আমরা ভালো করবো, আমাদের ইনশাল্লাহ এবার কোয়ার্টার ফাইনাল খেলার ইচ্ছা আছে। বাট বাংলাদেশ টিমটা এরকম একটা টিম, চ্যাম্পিয়ন হইলেও অবাক হওয়ার মতো হবে না। আবার প্রথম মানে প্রথম পর্বে একটা ম্যাচ না জিতেও চলে আসলেও অবাক হওয়ার মতো কিছু হবে না। আনপ্রেডিক্টেবল বলা হয়তো আগে পাকিস্তানকে, আমার মনে হয় যে পাকিস্তানের এখন আমরা অনেক উপরে উঠে গেছি আনপ্রেডিক্টেবলের জায়গা থেকে। আর সবচেয়ে ভালো হতো যদি ওই যে বিশ্বকাপটা যদি মিরপুরের পিচটা নিয়ে খেলানো যাইতো, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হইতো আর কি।
আমি আপনাকে কিছু random. Mohammad Rafiq, Mohammad Ashraf,
Mohammad Rafiq,
Mohammad Ashraful, Tamim Iqbal,
Mohammad Ashraful,
Mohammad Ashraful, Shakib Al Hasan,
Shakib Al Hasan,
Shakib Al Hasan, Mehedi Hasan Miraj,
Shakib Al Hasan,
Shakib Al Hasan, Taskin Taskin Ahmed,
Shakib Al Hasan,
Shakib Al Hasan, Adam Gilchrist,
Adam Gilchrist,
Adam Gilchrist, Mahendra Singh Dhoni, Adam Gilchrist, Sangakkara.
Adam Gilchrist, দুইজনই, দুইজনই
একজন একজনকে বেছে নিতে হবে।
ভাই, দুইজনের ফ্যান আমি, দুইজনই।
না না, যে কোনো একজন। Adam Gilchrist, Mahendra Singh Dhoni, Sangakkara, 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 Brendon McCullum,
Sangakkara, হ্যাঁ হ্যাঁ, Sangakkara,
Sangakkara, Mahela Jayawardene, Sangakkara, Virat Kohli,
Sangakkara, Kohli.
Virat Kohli, Imran Khan,
Imran খানের খেলা দেখি নাই, গ্রেট, ওনার নিয়ে মন্তব্য করবো না, সরি।
Virat Kohli, Shahid Khan Afridi,
অবশ্যই Virat Kohli,
Virat Kohli, Babar Azam.
Virat Kohli as a cricketer,
মানে
as a cricketer. আপনার প্রশ্নটা তো ক্রিকেটার হিসাবেই, ব্যক্তি হিসাবে হলে অন্য আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্রিকেটের বিরাট কোহলি এত বড় বিগ ফ্যান কেন আপনি?
বিগ ফ্যান, সে ভালো খেলে নিঃসন্দেহে। আপনি বলেন তো বিরাট কোহলির মতো কয়টা ক্রিকেটার আছে? আমি ক্রিকেটার বলতেছি, ব্যক্তি বিরাট কোহলির কিন্তু আমি ফ্যান না, ক্রিকেটার বিরাট কোহলির আমি ফ্যান। ভাই এটা কাইটা দিয়েন না কিন্তু, আমি ব্যক্তি বিরাট কোহলির ফ্যান না। আপনি ভাই কই ছিলেন এতক্ষণ?
ভাই ওনার প্রশ্ন করতে দেন। Okay
দুইজনই ভালো, দুইজনই ভালো, সাকিব ভাই ভালো, তামিম ভাই ভালো।
okay, thank you.
Thank you.